অভাবে নাকি মানুষের স্বভাব নষ্ট হয়, এই কথাটা সত্যি কথা বন্ধুরা, জানো? কারণ আমার সাথে এরম ঘটনা না ঘটলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে বাস্তব জিনিসটা বাস্তব জিনিসটা কতটা কঠিন। সত্যি কথা বলতে আমরা ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে কিন্তু সবাই চায়, তাই না? কিন্তু মানুষের অট্টহাসি, বিদ্রুপ কথাবার্তা কত কিছু সহ্য করে একটা ব্লগ চ্যানেল আস্তে আস্তে করে বড় হয়। আর যখন বড় হয় তখন দেখবে সেই মানুষগুলোই একটা সময় পাশে এসে বসে বলে, হ্যাঁ রে, আমার জন্য কিছু একটা কাজের ব্যবস্থা করতে পারবি? বিশ্বাস করো, এই সময়গুলো বা এই কথাগুলো মানুষকে যে কতটা ইন্সপায়ার করে, মানে এই সময়গুলোর কথা বলতে আমি বোঝাতে চাইছি, যখন আগে মানে যখন তোমার কোনো মনিটাইজেশন থাকবে না বা তোমার কোনো কাজ বাজ থাকবে না বা তুমি আর্নিং করতে পারবে না এক কথায়, তখন মানুষের যে নেগেটিভ কথাবার্তাগুলো সেগুলোই <laughs> তোমাকে তোমার চলার পথে অনেকটা দৃঢ় শক্ত, মানে একটা যেরম লোহা পুড়ে পুড়ে একটা খাঁটি মানে কি বলবো শক্ত জিনিস তৈরি হয়, ঠিক তেমনটাই, ঠিক আছে? আমরাও জ্বলে পুড়ে তেতে একটা খাঁটি মানে কি বলবো ভালো ব্লগার হতে চাই। তা আমি কতটা পারবো আমি জানি না, তোমাদের ভালোবাসায় একটু একটু করে আমি এগোচ্ছি ঠিক কথা, কিন্তু তোমাদের ভালোবাসাটা আরও চাই জানো। কারণ আমি সত্যি কথা বলতে খুবই সামান্য তোমাদের মতোই, কিন্তু আমার একটা স্বপ্ন বা ইচ্ছে আছে যে নিজে কিছু করব। আর করার থেকেও বেশি মানে সবথেকে বেশি ভালো লাগে আমার এই ভিডিও করা, এডিট করা। তো অনেক কথাই বললাম বন্ধুরা, এগুলো আমার মনের কথা, আর মনের কথাই কিন্তু আমি বেশি তোমাদের সাথে শেয়ার করি, কারণ পরিবারকে তো মনের কথা বলতেই পারবো। জানো আমাদের পরিবারে এমন এমন কোনো লোকজন থাকে, হ্যাঁ ভালো থাকে, কিন্তু আবার কিছু কিছু মানুষজন আছে যে আমি চাইলেও মন থেকে তাদের এই কথাগুলো বলতে পারি না, বা চাইলেও তাদের মেন্টালিটির সাথে আমার মেন্টালিটির মানে ম্যাচ করে না। আমি বলি একরকম, তারা বুঝবে আরেক রকম, আর অন্য জায়গায় কথাটা গিয়ে বলবে আরেক রকম। তাই আমি যেখানে বলতে পারি শুধুমাত্র এই প্ল্যাটফর্মে, মানে ইউটিউবে, তো আমি আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর মনের কথা বলে তো হালকা হয়, তাই না? আর আমি তোমাদেরকে এতটাই নিজের মানে পরিবারের মতো মনে করি, মানে আমার পরিবারের মতো কেন বললাম, ভুল বললাম, সরি, আমার পরিবার মনে করি যে আমি তোমাদের ভালো মন্দ, আমার সুখ দুঃখ সমস্তটা শেয়ার করি, জানো। চলো অনেক কথা বললাম, কেমন কি লাগলো তোমাদের আমি জানি না, আমার ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিও। আজকে সকালবেলা, এখন বাজে বেলা হচ্ছে গিয়ে ধরো সাতটা, সাড়ে ছটা সাতটা। আর আব্বাকে প্রথমেই বলবো হচ্ছে গিয়ে একটা কচু তুলে দিতে, মানে কচুর ভিতরে যে লম্বা বাঁশকচুগুলো হয় তার ভিতরে যে কান্ডিটা, মানে কান্ডি বলছি সরি, মানে কি বলো ওটাকে, মুন্ডাটা, মুন্ডাটা হয় সেটাই আর কি একটু করবো ভাজা। আর ওই যে প্রথমে বললাম অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়, কেন বললাম বলো তো? কারণ আজকে আমাদের বাড়িতে কোনো সবজি ছিল না জানো। হুট করে বৃহস্পতিবার আয়নের আব্বা শুধুমাত্র কলরা মানে করলা আর হয়েছিল একটা বাঁধাকপি এনেছিল, আর এনেছিল অনেকগুলো শাক। তোমরা তো গত ব্লগগুলো যারা আমার রেগুলার দেখো তারা তো জানোই।
যে গতকালকে আমি করেছিলাম দুপুরের লাঞ্চে আর কি বাঁধাকপি, তারপরে ভাত, এই সমস্ত কিছু। আর শাকগুলোকেও তো দেখিয়েছিলাম তোমাদের, সেটা তো নতুন কিছু বলার নেই। তা আজকে তরকারি ছিল না কিছু, তাই বললাম আয়নার আব্বা সকালবেলা উঠেই আমাকে একটা ভালো দেখে মানে কচু গাছ থেকে আমার একটা তুলে দাও তো, কচুর মুন্ডাগুলো ভাজা করি। বিশ্বাস করুন যারা খান না একটি বার খাবেন, বেশি কিছু না, তেলের মধ্যে দিবেন সরিষার তেল, সাদা জিরে ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। কিন্তু কাটতে হবে ভাই ভারী ভালো করে, মানে একদম ঝিরিঝিরি করে, তাহলে দেখবে দারুণ লাগে খেতে। আর গরম ভাতের সাথে একটু ঘি কাঁচা লঙ্কা থেতলে, সাথে যদি হয় একটু পেঁয়াজ, তাহলে তো কথাই নেই, জাস্ট জমে ক্ষীর। তো কী আর বলবো, চলো ওই তো কর্তামশাই কাটতে চলে এসেছে, মানে আমি বললাম, ও বলছে চলো খাওয়ার যখন ইচ্ছে করেছে তাহলে কেটেই দিই। তা আমি কাটতে চলে এসেছি এদিকে, মানে আমি বলছি আয়নার আব্বা কাটতে চলে এসেছে এদিকে, আর আমিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম শেয়ার না করাটা একটা অন্যায় হবে, তাই না? তাই ভাবলাম আমি যখন আমার ডেলি ব্লগে সমস্ত কিছু কাজ করি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে এটাও শেয়ার করা যাক। আর হ্যাঁ, এই শাড়িটা যে দেখছো এটা হচ্ছে আমার বিয়ের, মানে তিন বছর আগের শাড়ি। হুট করে ঢুকিয়ে দিয়েছিলাম ভিতরে, মানে গদরেজের ভিতরে। তো বহু মানে বহুদিন পর এই দুদিন হলো বের করেছি, তাই পরেছি। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও তো। হ্যাঁ, বলবে অনেকে যে কালো কিংবা মোটা হয়ে গেছে, কিন্তু এই নিয়ে আমি অনেক কথা বলেছি আমার অনেক মানে ভিডিওতে, তো সেই কারণে ওটা নতুন করে আর কি বলবো বলো, তো ওটা নতুন করে বলার নেই। এদিকে দেখো এত এত পরিমাণে লেবু হয়েছে আমাদের গাছে, একেবারে মৌসুমির মতন ঝুলে একদম বড় বড় হয়ে গেছে। কি বলবো, যখন আমাদের মানে রোজা আসে, মানে আমি তো একজন মুসলিম ব্লগার, তো আমাদের যখন রোজা আসে তখন কিন্তু দেখতে পাবে, তখন কিন্তু তোমরা দেখতে পাবে যে এক একটা লেবুর দাম থাকে দশ টাকা পনেরো টাকা। তখন ফলমূলের লেবুর এত পরিমাণে দাম যা কল্পনারও বাইরে। আর মধ্যবিত্ত বাড়ির লোক কি মানে সে সমস্ত কিনে খাবে এতটা সাহস দেখাতে পারবে না, জানো তো। সেই কারণেই মনে পড়ে যায় কচু, মানে কচু বলছি, আমাদের যে গাছের লেবু গাছগুলো মানে এখন দেখো কেউ খায় না, এখন পড়ে আছে। কিন্তু একটা সময় ছিল যে আমি লোক মানে লোকের বাড়িতে একদিন গেছিলাম, এতটা তেষ্টা পেয়েছিল বন্ধুরা বিশ্বাস করবে না, রোজার সময় যা কষ্টটা মানে প্রচুর হয়তো একটু শুকে যায় কলিজাটা পুরো একদম, তো মনে হচ্ছিলো যে শুধু জল খেয়ে তেষ্টাটা মিটবে না। একটা নিয়ে এসে আমাদের পাশের বাড়িরই একদম, তো ওনার কাছ থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো ওনার কাছ থেকে এনে একটা মাত্র পেয়েছিলাম, মানে গাছে বেশি ছিলই না। আর আজকে নিজের বাড়ির কি অবস্থা দেখো, পুরো গাছ ভর্তি লেবু। তো কি আর বলবো, আমি কোনো জমিদারের বাড়ির বৌমা নই, বা কি বলবো বলো, অনেক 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 বড় লোক নই যে আমি ঘুঁটে দিব না। অনেকে হয়তো এটা নিয়ে হাসাহাসি করবে আমি জানি, কিন্তু বিশ্বাস করুন আপনাদের হাসাহাসিতে আমার কোনো কিছু যায় আসে না। আমি নিজের কাজটাকে ভালোবেসে করতে পছন্দ করি। আর লোক যত বলবে তো ওরা বলবে বলবে, মানুষ তো বলার জন্যই জন্ম নিয়েছে, তাই না? মানুষ তো বলবেই, আমার তাতে কিছু যায় আসে না। আমার এটা অনেকে ইউটিউবে দেখবে, হয়তো অনেকে ভিডিওটা দেখে বলবে যে হ্যাঁ এরম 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 এখন ঘুঁটে দিচ্ছে, হাসি পাবে। তো তোমরা হাসতে পারো, হাসলে আমার কোনো কিছু যাবে না, কারণ তোমাদের হাসিগুলো তো আমার কানে এসে বাজবে না, তাই না? তাই আমি ওগুলোকে কোনো কিছু মনেই করি না। আর এই ঘুঁটেগুলো কেন দিচ্ছি বলো তো? কারণ আমাদের বাড়িতে যে গরুটা আছে সে প্রচুর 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 মানে পায়খানা করে, সত্যি কথা বলতে আমাদের বাড়ির সবাই দেয়। আর আয়নের আব্বা তো কাঠ কিনে আনবে, আমি তো গত ব্লগগুলোতে আপনাদের বলেছি যে আয়নের আব্বা কাঠ কিনে আনবে আম কাঠ, কারণ আম কাঠটা খুব ভালো চলে। আর এবার আমাদের ধান আসবে, পোয়াল হবে, পুঞ্জি হবে, মাকায় ড্যাটেরও পুঞ্জি হবে, সমস্ত কিছু হবে। তা আমি নিজের ইচ্ছেতে আয়নের আব্বা আমাকে এগুলো করতে বারণ করে, বলে তুমি এগুলো করছো কেন? আমি বললাম যে না, সবাই যখন দিচ্ছে তো আমিও দিই, কারণ ওই যে কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে। আর রমণীর যদি কোনো গুণই না থাকে, যদি সারাদিন পায়ের উপর পা তুলে খাটে বসে থাকো, তাহলে তো শরীরটা অবশ হয়ে যাবে ভাই, তখন কি হবে? তাই চিন্তা ভাবনা বুদ্ধি সমস্ত কিছু একত্রিত করে এই যে আমি ঘুঁটেগুলো দিয়েছি, কারণ যখন কোনো কিছু থাকবে না বা মাকাইয়ের যে ঘ্যাকগুলো হয় সেগুলো থাকবে না, তখন কিন্তু বিপদের বন্ধু হচ্ছে এই যে ঘুঁটে। কারণ অনেক বড় লোকও হয় বা যারা সেন্টার চালায় বা আরও অনেক কিছু কাজ করে রান্নার আর কি, তারাও কিন্তু দেখবে এই ঘুঁটে জ্বালিয়ে রান্না করে, কারণ এর যে আগুনের তাপ তা হয়তো দশটা জ্বালানি ঢুকানোর পর যেটা তাপ হয় ঠিক সেইটা তাপ। তো কি বলবো আর, অনেকে বলবে, তাই তোমাদের উত্তরটা আমি ডিরেক্ট তো গিয়ে বলতে পারবো না, তাই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তোমরা হাসো, আমার কোনো যায় আসে না। এদিকে আমি যেহেতু নতুন নতুন উনুন দিয়েছি, তা আমার উনুনে রান্না করার ইচ্ছাটা এতটা পরিমাণে বেড়ে গেছে যে আয়নের আব্বা পর্যন্ত বিরক্ত হয়ে যায়, জানো। আয়নের আব্বা বলে তুমি গ্যাস আছে, ইন্ডাকশান আছে, লাইনে করো, গ্যাসে করো। আমি বলছি যে না, আমি যখন উনুনটা দিয়েছি তা কী জন্য দিলাম, লোককে নিশ্চয় দেখানোর জন্য না, আমি নিজে ভালো মতো করে ভালোবেসে উনুনটাতে রান্না করি। আর এগুলো হচ্ছে নতুন স্টাইলের উনুন, কেমন লাগছে কমেন্টে জানিও তো, বা কার কার বাড়িতে আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তোমাদের প্রতিটা কমেন্ট আমার এত পরিমাণে ভালো লাগে তোমরা ভাবতেও পারবে না। তো যাই হোক চলো খাবার দাবার দেখিয়ে দিলাম। আর ওই যে সময় কতটা বয়ে গেছে, এটা আর আব্বা আমাকে ফার্স্ট একটা ওয়াচ মানে ঘড়ি গিফট করেছিল। তো এটা হচ্ছে একটা ফার্স্ট ট্র্যাকের মানে ই কী বলে ঘড়ি। তো এটা দেখো সময়ের সাথে সাথে সেও থমকে গেছে, মানে কি ওর জীবনে আমি সবসময় যখন কলেজ যেতাম, টিউশন যেতাম, সব সময় যেখানেই যেতাম আর কি, কাজে কোথাও যেতাম, তো আমি সবসময় ঘড়িটা পরে থাকতাম। এখন এমনই অবস্থা যে সেটাকে তুলে রাখতে হয় শোকেসের আয়নার মানে ভিতরে। তো আজ আসি, দেখা হবে ব্লগে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।